করতে বেরিয়ে আসছে, জানে যে বাড়িতে কেউ নেই। হঠাৎ করে মেন গেটটা খুলে কেউ যেন এসেছে, বুঝতে পারেনি। তো বাথরুম থেকে আসার পরে, এই গল্প হয়তো সবাই জানেন আপনারা, কেন বলছি সেটাও বলছি। তো বাথরুম থেকে বেরিয়ে মহিলা দেখছে যে তার সামনে তার শ্বশুর। তার স্বামী তাকে কি শিখিয়েছে? যদি আমার আব্বাকে দেখো, চাচাকে দেখো, কি করবা? মাথায় কাপড় দেবা যে কোনো মূল্যে। তো চট করে মহিলা দেখছে, আহারে আমার তো শ্বশুর মশাই, তো তাকে আমার রেসপেক্ট করতে হবে। তিনি টাওয়ালটাকে খুলে মাথায় দিয়েছেন। হাসছেন কেন আপনারা? মহিলা কি ঠিক করেছে না ভুল করেছে? বোকার মতো কাজ করেনি? বোকার মতো কাজ করেছে। কেন? ওকে ওইভাবে বলা হয়নি, তুমি যখন অন্যান্য কিছু পরে থাকবা তখন তুমি একটু মাথায় কাপড় দিও সম্মানের অর্থে। ও মহিলা বুঝেছে যে আমার শ্বশুর ভাসুরকে দেখলে কি করতে হবে, মাথায় কাপড় দিতে হবে। তো মাথায় কাপড় দিতে গিয়ে পুরো শরীরটা উলঙ্গ। অন্যায় করেনি? আপনারা আজকে জলসার আয়োজন করেছেন, উদ্দেশ্য দুটো। এক, আপনাদের মসজিদ বা গোরস্থান বা যার জন্য হোক, কি এসা কিসের উন্নতি করবে? ঈদগাহ। ঈদগাহের জন্য কিছু টাকা উঠবে, এটা উদ্দেশ্য। আর দুই নম্বর উদ্দেশ্য, মানুষকে কোরআন এবং সুন্নাহ শোনাবেন, ঠিক না? এই তো। আচ্ছা, এখন এই জলসা করতে গিয়ে যদি আমাদের অনেক বড় পাপ হয়ে যায় কোথাও থেকে কোনো কারণবশত, তাহলে ওই শহরে মহিলার মতো যে নিজের মাথা ঢাকতে ঢাকতে গিয়ে পুরো শরীরটাকে দেখিয়ে দেয়, এটা হয়েছে আপনার আজকের জলসার বিষয় আপনাদের। সেটা কেমন করে? আজকে আপনারা এখানে বসে আছেন, বাইরে দোকানপাট বসেছে, বসেছে। আমি নিজে চোখে দেখে আসলাম, আমি তো কারোর দেখে কথা বলি না। নারী আর পুরুষ দাঁড়িয়ে দাঁড়িয়ে গল্প করছে, একাকার হয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে গল্প করছে। অনেক মেয়েরা সেজে এসেছে আজকে, তারপরে দাঁড়িয়ে ইয়াং ছেলেদের সাথে গল্প করছে। এখানে যদি আজকে তো আপনাদের পাঁচ উপকার হয় তো সাত ক্ষতি। তার মানে ঠিক ব্যাপারটা এরকম হয়ে গেল যে আমার পুরো শরীর দেখে দেখুক, লেকিন মাথা ঢাকনা পড়েগা নাকি? মাথা ঢাকতে হবে। খবরদার, যদি মনে করেন যে জলসা দিব তা দিয়ে মানুষের উপকার করব, তাহলে সমস্ত দোকানপাটকে বসতে দিতে হবে না, ক্লোজ করতে হবে। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, এমন কোন পরিবার নাই যে পরিবারের মধ্যে জেনা ছড়িয়ে পড়বে না। প্রত্যেক ঘরে ঘরে জেনা প্রবেশ করবে। সাহাবায়ে কেরাম বলছেন, আল্লাহ রসুল বলেন কি, জেনা প্রবেশ করবে মানে? ব্যাপারটা তো বুঝে আসে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে, শোনো ও আমার সাহাবায়ে কেরাম, তোমরা শুনে রাখো, কোন মহিলার দিকে তুমি যদি তাকাও তোমার চোখের জেনা হয়। চোখ দিয়ে দেখা চোখের জেনা, কান দিয়ে শোনা কানের জেনা, অন্তর দিয়ে কল্পনা করা অন্তরের জেনা, হাত দিয়ে স্পর্শ করা হাতের জেনা, পা দিকে ধাবিত হওয়া পায়ের জেনা। আপনাকে আমি কি দিয়ে বুঝাই? একটা মহিলা যদি রাস্তা দিয়ে সেজে সুজে যায়, একটা ইয়াং ছেলে হোক আর বৃদ্ধ লোক হোক, ওই মহিলার দিকে যদি নজর হয়, নজর পড়ে যায়, নিশ্চিত অন্তরে খারাপ কিছু কল্পনা আসবে। বলেন, কেউ কি বলতে পারবেন যে আপনার আসবে না কল্পনা? যদি কেউ বলতে পারেন যে আপনার কল্পনা আসবে না, তাহলে বলবো আপনি একটু যৌন রোগ বিশেষজ্ঞ দেখিয়ে নিন, আপনি পুরুষ না। কারণ আল্লাহ তাআলা সৃষ্টি করেছে আমাদেরকে ওইভাবে যে বিপরীত লিঙ্গের প্রতি একটা চাহিদা থাকবে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজের একজন স্ত্রীকে নিয়ে রাত্রিবেলা হাঁটছেন, সাহাবায়ে কেরামের সাথে দেখা হয়ে গেল। আল্লাহ রাসূল প্রথমে সালাম দিয়ে দিলেন। সাহাবায়ে কেরাম বলছে, ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি বারাকাতুহু, আল্লাহ রাসূল ভালো আছেন? আল্লাহ রাসূল বলছে, আলহামদুলিল্লাহ, তোমরা কেমন আছো? আলহামদুলিল্লাহ। আল্লাহ রাসূল বলছে, সাহাবী শোনো, ও আমার সাহাবায়ে কেরাম, তোমরা শুনে রাখো, আমার সাথে যে মহিলা হাঁটছে এই মহিলাকে জানো? এ হচ্ছে তোমাদের মা, আমার স্ত্রী উম্মে সাফিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা। সাহাবায়ে কেরাম বলছে, বলেন কি, আপনার সাথে তো আমাদের মাই থাকবে, অন্য কোনো নারী আপনার সাথে থাকবে নাকি? আপনি আমাদেরকে কেন লজ্জা দিলেন? আপনার সাথে যে আমাদের মাই থাকবে, আপনার স্ত্রী থাকবে, এটা তোমরা জানি, তারপরেও কেন আপনি আমাদেরকে পরিচয় করিয়ে দিলেন? এটা আমাদের কেমন কেমন লাগছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ও আমার সাহাবীরা, তোমাদের উপরে আল্লাহ রাজি, তোমরা আল্লাহর উপরে রাজি, তোমরা আমার কলিজার টুকরের মতো, তোমরা খুবই ভালো মানুষ আমি জানি, তবে আমার এইখানে দেখা হলো, আমি যখন আমি এইদিকে চলে যাব, তুমি এইদিকে চলে যাবা, শয়তান তোমার ভিতরে ওয়াসওয়াসা দিবে আর বলবে কে ছিল রে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গে। শয়তান তোমার শিরা উপশিরায় চলতে পারে। তাই আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ক্লিয়ার করে দিলাম, এই মহিলাটা অন্য কেউ নয়, তোমরা আজে বাজে ধারণা করিও না, শয়তান তোমাদেরকে চেষ্টা করবে, তার জন্য আগে ক্লিয়ার করে দিচ্ছি, এইটা হচ্ছে তোমাদের মা, তোমরা যেন ভুল ধারণা করিও না। আল্লাহ রাসূল এই বাক্য কাদেরকে বললেন একটু বলেন না? সাহাবায়ে কেরাম মানে কি জানেন? যাদের উপরে আল্লাহ রাজি, রাদিয়াল্লাহু তাআলা আনহু, যারা জান্নাতি, কতই সহজ সরল, কত বড় মাপের মানুষ ছিল সাহাবায়ে কেরামকে জানেন? একটু দেখাই কাদের ব্যাপারে আল্লাহ রসুল এই কথা বলছেন। সাহাবায়ে কেরামকে দেখেন, আপনাদের এখানে তো গম হয়, গম যব হয়, সাহাবায়ে কেরাম এক মুঠ যব দিয়েছে। এক মুঠ কি দিয়েছে বলেন? এক মুঠ যবের দাম কত বলেন তো বীরভূমে? 5 টাকা। আচ্ছা, 10 টাকা ধরলাম। সাহাবায়ে কেরামের মধ্যে যে কোনো একজন সাহাবী, যে কোনো একজন সাহাবী আপনি নিয়ে নেন, আবু হুরায়রা নিয়ে নেন, আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু নিয়ে নেন, উমার, যে কোনো সাহাবীকে নিয়ে নেন, এক মুঠ যব দিয়েছে। যব ক টাকা দাম? 10 টাকা। আর এই বীরভূমের মানুষ, আমি আপনি সবাই মিলে ওহুদের পাহাড় সমান সোনা দান করেছি। ওহুদের পাহাড় দেখেছেন কি? ওহুদের পাহাড় সমান সোনা দান করেছি। সাহাবীর এক মুঠ যব আর আমাদের সোনা, আমাদেরটা কম পড়ে গেছে। সুবহানাল্লাহ বাড়ি কে বলবেন? কথা বুঝছেন না আমার? আমি তো বাংলা ভাষায় কথা বলছি, আপনার তো বোঝা উচিত। তার মানে সাহাবায়ে কেরাম যদি এক মুঠ যব দান করে আর আমরা যদি এক ওহুদ পাহাড় সমান সোনা দান করি, তাও আমরা সাহাবীদের আমলের সাথে পারবো না। ওই সাহাবীকে আল্লাহ রসুল বলছে, শোনো, শয়তান তোমাদের মধ্যে কুবাসনা দিবে যে সাথে মেয়েটা কে ছিল রে। তো আপনার ছেলে আজকে যারা ঘুরে বেড়াচ্ছে, ও কি সাহাবী নাকি? ও কি জিবরাইল? হ্যাঁ, তো ও অপরের মেয়েকে দেখলে ওর ভেতরে কি খারাপ কিছু বলবে না? আর যখনই খারাপ কিছু বলবে, আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত হাদিস, ওই ব্যক্তি জেনা করছে। তার মানে আজকে জলসা করতে গিয়ে আমাদের নেকি যদি পাস হয়, আমাদের গোনা হবে 7। তার মানে ঠিক ওই মহিলার মতো। এখন হয় জলসা করবেন না আগামী দিনে কি করবেন, এটা আপনাদের বিষয়, এটা আপনাদের বিষয়। আমার কথা খুব কষ্ট লাগে মানুষের শুনতে, খুব কষ্ট লাগে, কিন্তু দুঃখের বিষয় কি জানেন তো, আমার কথা শুনলে আপনার জীবন পরিবর্তন হবেই হবে ইনশাল্লাহ। হাজার হাজার মানুষ গোটা বিশ্ব জুড়ে পরিবর্তন হয়েছে। কেন? দেখেন, এতটুকু কথা বলতে 6-7টা হাদিস কিন্তু শুনিয়ে দিয়েছে অলরেডি, খালি গুণে নামে হাদিস বলছে আপনাকে। তাহলে আমাদের জলসা দিতে গেলে, আল্লাহর কাজ করতে গেলে তাহলে পাপকে আগে বন্ধ করতে হবে, কি বলেন? চাইলে কি দোকানপাটগুলো বন্ধ করা যেত না? অনেকে কিন্তু চেয়েছিল, আমি শুনেছি জালসা কমিটির অনেকে চেয়েছিল দোকানপাট না বসুক, আর কেউ কেউ আবার চেয়েছে কি না দোকানপাট না বসলে ভালো লাগে নাকি, একটু জেনার বাজার চলুক না। আবার আবার কেউ কেউ একটু অতি দরদ দেখিয়ে বলেছে যে কি, আরে লোকগুলা অনেক দূর থেকে এসেছে, গরিব মানুষ, ওদেরকে পেট চলে না। গিয়ে দেখেন যেসব দোকানদার এই জলসায় দোকানদারি করে, এদের বাড়িতে কারোর বাড়িতে বরকত নাই। একবারে স্ট্যাম্প পেপারে লিখে আসেন, নিয়ে আসেন, লিখে দেবো। কেন? কোরআন এবং সুন্নাহ শোনার যে ব্যাপার, এই ব্যাপারটা আল্লাহ আমাদেরকে সাহায্য করবেন। করবেন কি করবেন না? এবার যে তথ্য দিব, এবার যে আয়াত বলবো, এটাতে মাথা আরো বিগড়ে যাবে। দেখেন তো, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাবার মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কোরআনুল কারীম তেলাওয়াত করতেন।
আবু জাহাল, উতবা, সাইবা, আবু লাহাব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই কোরআনের আয়াত, কোরআনের সুললিত বাণী, কোরআনের তেলাওয়াত যেন মক্কাবাসী শুনে না নেয়, তাই তারা যুক্তি করে বলল, শোনো, আল্লাহ রসুল যখন কোরআন তেলাওয়াত করবে তখন তোমরা আশপাশে যাবা আর চিৎকার চেঁচামেচি করবা। কি করবা? চিৎকার চেঁচামেচি করবা। চিৎকার চেঁচামেচি করলে কি হবে বলেন তো? ওই আল্লাহ রসুলের কোরআনটা মক্কাবাসী যাতে শুনতে না পায় তার জন্য একটু চিৎকার চেঁচামেচি করবা। তখন ওরা যখন চিৎকার চেঁচামেচি শুরু করে দিল, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা বাকারার মধ্যে আয়াত নাজিল করে দিলেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আয়াত নাজিল করে দিলেন। আল্লাহ তাআলা বললেন, শোনো, সূরা আরাফের মধ্যে, সরি সূরা আরাফ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা আরাফের মধ্যে আয়াত নাজিল করে দিলেন যে শোনো, তোমাদের সামনে যদি কেউ কখনো কোরআন তেলাওয়াত করে, একজন মুসলমানের দুটো দায়িত্ব। এক, মনোযোগ সহকারে শুনবে। দুই, চুপচাপ বসে থাকবে। কোরআনের আয়াত যদি কোথাও চলে তাহলে চুপচাপ থাকতে হবে এবং শুনতে হবে। এটা মুসলমানের, গোটা বিশ্বের, শুধু মুসলমান নয়, ইহুদি, খ্রিস্টান, হিন্দু সবারই উপরে আল্লাহ তাআলা বলে দিয়েছেন। ঠিক যেমন করে আপনার স্কুলের মাস্টার শিখিয়েছে যে যদি জনগণ চলে তুমি যেখানে আছো ওখানে দাঁড়িয়ে যাবা, বলে না? আপনার আমার মাস্টার আমাদেরকে এইটা শিখেছে। গোটা বিশ্বের বিশ্ব নিয়ন্তা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কালাম যদি তার জমিনে কোথাও কেউ তেলাওয়াত করে, আপনার কোনো পৃথিবীর কোনো কাজ চলবে না। ওই সময় কি করতে হবে? এক, চুপ থাকতে হবে। দুই, মনোযোগ সহকারে শুনতে হবে। এবার আপনি আমাকে বলেন তো, আমার আগের যে বক্তা